আজকের ভিডিওতে থাকবে two two one sofa, mini corner sofa, ভারী কর্নার সোফা, ভিক্টোরিয়া সোফা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, গর্জিয়াস মডেলের একটা two two one sofa, back সাইডেও সলিড ফোম, যে কোনো কালারে করে দেওয়া যাবে। কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের, ফোমের উপরে তিরিশ বছরের গ্যারান্টি। সেমি ভিক্টোরিয়া সোফা, এটা আছে হচ্ছে সেগুন কাঠের, এটা হচ্ছে থ্রি টু ওয়ান, ভিতরে কিন্তু গর্জন কাঠের ফ্রেম, পাঁচটা সিট সাতটা বালিশ।
সুন্দর প্রিমিয়াম হাই ক্লাস একটা সোফা সেট
হ্যাঁ, ভারী কর্নার সোফা। আর একটা ধামাকা আছে, stock clearance offer, L shape sofa, mini corner sofa, telephone sofa.
দেখেন কালারটা।
কালারটা দেখলেই তাকায় থাকতে মন চাই।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে থাকবে হচ্ছে two two one sofa, mini corner sofa, ভারী কর্নার সোফা, ভিক্টোরিয়া সোফা, ঠিক আছে, সব ধরনের সোফার কালেকশন আছে।
সব ধরনের সোফার কালেকশন। স্পেশাল কোনো অফার আছে?
অবশ্যই আছে।
কি অফার?
একটু আগে কি যেন বলেছিলাম আপনাকে, হ্যাঁ,
কি অফার বললেন? স্টক ক্লিয়ারেন্স. আজকে স্টক ক্লিয়ারেন্স অফারে সোফা সেট নিতে পারবেন আর এন ফার্নিচার থেকে।
তবে যেগুলো থাকবে ওইগুলো অবশ্যই আমি দেখাই দেবো যে কোনগুলো স্টক ক্লিয়ারেন্স সেল থাকবে আর কি, ঠিক আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN Furniture.
অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোনটা দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাচ্ছি গর্জিয়াস মডেলের একটা টু টু ওয়ান সোফা। ভাই দেখেন সিম্পল ডিজাইন,
সিম্পল, আসলে সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন এবং একটা ব্র্যান্ড নিউ ডিজাইন। এই ডিজাইনটা এর আগে মনে হয় আমরা দেখাই নাই।
না না এর আগে আমরা দেখাই নাই।
দেখেন, এটা হচ্ছে টু সিট, কতটা সুন্দর লুক্রেটিভ। সাইড লুকটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। ভাইয়া যদি একটু ডিটেইলসে বলেন, এটা সিঙ্গেল সিটটা একটু বসেন তো ভাই।
সিঙ্গেল সিটটা হচ্ছে এটা। প্রথমত বসি দেখেন, এক সিটে বসে মানে হাতিলির ছোট ভাই বললেই ঠিক হবে আমার মনে হয়, মানে হাতিল মডেল আর কি, ঠিক আছে।
জি জি, খুবই সুন্দর, চমৎকার। জি, খুব দারুণ নান্দনিক ডিজাইন, ফিনিশিং দেখেন।
হ্যাঁ, নান্দনিক একটা ডিজাইন ভাইয়া।
জি
আমি এখানে যে বসছি মানে যে এত মানে যে আরামদায়ক এবং কমফোর্ট ফিল যাকে বলে আর কি, ঠিক আছে।
জি জি
আসলে এখানে না বসলে পরে মানে বুঝতে পারবে না আর কি, ঠিক আছে।
জি
এইখানে যে বালিশ দেওয়া আছে, এখানে বালিশ ছাড়াই কিন্তু বসতে পারবে, ঠিক আছে, বালিশ ছাড়াও বসতে পারবে খুব সুন্দরভাবে আর কি।
জি জি, কারণ ব্যাক সাইডেও সলিড ফোম দেওয়া, একদম সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই তো।
হ্যাঁ, ব্যাক সাইডেও সলিড ফোম দেওয়া। না না,
ওকে, চমৎকার। এটার ফ্রেমে কি আছে?
এটার ফ্রেমে আছে হচ্ছে মহানিম কাঠ।
মহানিম কাঠ।
জি, এই কাঠের গ্যারান্টি বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
এই এই কাঠে গ্যারান্টি কি? আউট মানে সামনে সব জায়গায় মহানিম কাঠ ব্যবহার করা হয়।
হ্যাঁ, সব জায়গায় মহানিম কাঠ আছে।
এ দেখেন, বিশ বছরের ঘুণে পোকার গ্যারান্টি এবং ফিনিশিংটা কত সুন্দর এসেছে, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে two seat, single seat, two seat. কয় ইঞ্চি সলিড ফোম?
হ্যাঁ, এটা আছে হচ্ছে আপনার চার ইঞ্চি সলিড ফোম আছে। এই যে দেখেন, এই যে ভাই চার ইঞ্চি সলিড ফোম
চার ইঞ্চি। জি, চার ইঞ্চি একদম সলিড ফোম রয়েছে, কোনো প্রকার কোনো ভেজাল নাই।
দেখেন।
সুইট ভেলভেট ফেব্রিক্স।
না, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুইট ভেলভেট, যে কোনো কালারে করে দেওয়া যাবে।
এইটা যদি কেউ অন্য কালারে করে নিতে করে দেওয়া যাবে,
আমার এখানে যতগুলো কালার আছে যে কোনো কালার নিলে পরে আপনার কাস্টমারদের জন্য আমি করে দিতে পারবো, সেক্ষেত্রে আমাকে টাইম দিতে হবে।
টাইম দিতে হবে, প্রাইস তো আর বাড়বে না কালারের জন্য।
না, প্রাইস বাড়বে না।
ওকে, এটা ফোমের গ্যারান্টি তিরিশ বছরের ফোমের গ্যারান্টি।
তিরিশ বছরের ফোমের গ্যারান্টি।
এটা প্রাইস কত?
গ্যারান্টি ওয়ারেন্টিটা একটু বলে দিই, ঠিক আছে।
জি,
কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের, ফোমের উপরে তিরিশ বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা সোফায়।
প্রত্যেকটা সোফায়। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এই সোফা সেটটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র চৌচল্লিশ হাজার নয়শো টাকা।
Shehab Vlogs থেকে আসলে
Shehab Vlogs থেকে আসলে ভাইজান দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার নয়শো।
বিয়াল্লিশ হাজার নয়শো, বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় প্রিয় দর্শক শ্রোতা নান্দনিক এই সোফা সেট। দেখেন নিচে কিন্তু অনেক স্পেস রয়েছে, আপনারা ঘর ঝাড়ু মোছা সবই করতে পারবেন, কোনো প্রকার ময়লা জমার কোনো চান্স নাই।
হ্যাঁ, সবই করতে পারবেন, চান্স নাই, কোনো চান্স নাই।
জি, এরপরে ভাই
এরপরে দেখাবো ভাই, এই যে দেখেন এইখানে semi Victoria sofa.
Semi Victoria, সিম্পলের মধ্যে যারা একটা ভিক্টোরিয়া সোফা সেট খুঁজছেন তাদের জন্য এই সোফা সেটটি দেখেন কত সুন্দর, two two one।
জি জি, two two one।
জি, এটা কি কাঠে করা আছে?
এটা আছে হচ্ছে সেগুন কাঠের।
সেগুন কাঠের, আর সলিড ফোম।
জি, একদম সলিড ফোম, এই যে সলিড ফোম।
দেখেন একদম সলিড ফোম এবং ব্যাক সাইডে স্টোন করা,
হ্যাঁ, ব্যাক সাইডে স্টোন করা।
স্টোন করা রয়েছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার নয়শো টাকা।
Shehab Vlogs থেকে আসলে একটু
Shehab Vlogs থেকে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার নয়শো।
বিয়াল্লিশ হাজার নয়শো, বিয়াল্লিশ হাজার নয়শো। এবং গ্যারান্টি কিন্তু প্রত্যেকটাতেই সেম, বিশ বছরের কাঠের গ্যারান্টি, তিরিশ বছরের ফোমের গ্যারান্টি।
জি, এরপরে দেখাবো হচ্ছে এই যে দেখেন এটারই আর একটা কালার আছে।
এই যে দেখেন এইটারই আর একটা কালার আছে, চমৎকার একটি কালার এবং পিওর সেগুন কাঠ,
জি, একদম পিওর সেগুন কাঠ।
চিটাগং সেগুন।
হ্যাঁ, ব্যাক সাইডে এই যে ডায়মন্ড স্টোন দেওয়া আছে। অনেকেই বলে যে ভাই এটা টানলে উঠে যাবে কিনা।
জি জি
ভাই দেখেন আমি কিন্তু আমার আমি কিন্তু হেভি জোরে জোরে টানতেছি, ঠিক আছে।
জি, হাতে দাগ হবে
এই দেখেন, ঠিক আছে, এইটা উঠবে না।
কিন্তু এটা উঠবে না।
অনেকে বলে বাচ্চারা টেনে উঠাই ফেলবে, এরকম কোনো ই নাই।
জি,
আমার হাতে কিন্তু দাগ পড়ে গেছে।
এগুলো সুতা দিয়ে, কট সুতা দিয়ে বাঁধা থাকে।
হ্যাঁ, একবারে পিছনে একবারে ডাইরেক্ট, মানে যে ভিতরে যে ফ্রেম আছে ফ্রেমের সাথে একবারে ডাইরেক্ট লাগানো।
ওকে, এটা আঠা দিয়ে লাগানো না।
জি,
চমৎকার two two one five seat, price.
Price হচ্ছে চৌচল্লিশ হাজার নয়শো টাকা।
জি
Shehab Vlogs থেকে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, ধন্যবাদ। এরপরে
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা দেখাবো ইনশাল্লাহ।
ভিক্টোরিয়া সোফা সেট দেখাবো, ফুল ভিক্টোরিয়া যারা খুঁজছিলেন, আমরা দেখালাম সেমি ভিক্টোরিয়া, এখন দেখাবো ফুল ভিক্টোরিয়া।
এই যে ভিক্টোরিয়া, জি ফুল ভিক্টোরিয়া যারা খুঁজছেন, জি ফুল ভিক্টোরিয়া।
এই যে দেখেন থ্রি টু ওয়ান।
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে থ্রি টু ওয়ান, দুইটা কালারের আছে।
জি, এই যে দেখেন, এই যে দেখেন এই একটা কালার আছে, এই একটা কালার আছে এবং ডিজাইন অলমোস্ট সেম করা, বাট ফেব্রিক্সের কালারটা চেঞ্জ করা আছে। এটা কি কাঠে করা আছে?
এটা হচ্ছে সেগুন কাঠের,
এটাও সেগুন কাঠে করা, পিওর সেগুন কাঠ, খুবই সুন্দর।
ভিতরে কিন্তু গর্জন কাঠের ফ্রেম।
ভিতরে গর্জনের ফ্রেম, গর্জনের কাঠের ফ্রেম, গর্জন কাঠ।
হ্যাঁ, গর্জন কাঠের ফ্রেম। জি জি,
জি ধন্যবাদ, মানে বাটামগুলো গর্জন কাঠ দেয়া।
হ্যাঁ, বাটামগুলো গর্জন কাঠের থাকবে।
মাশাল্লাহ, চমৎকার। থ্রি টু ওয়ান এবং সলিড ফোম চার ইঞ্চি, চার ইঞ্চি সলিড ফোম।
সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম। এই যে, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, all over sweet velvet fabric সব জায়গায়।
জি, অল ওভার সুইট ভেলভেট ফেব্রিক্সে কাজ করা, এটা সামনে পেছনে সব জায়গায় সুইট ভেলভেট।
আমি পিছন সাইডটাও আমি দেখাই দিচ্ছি।
জি জি, অনেকে জিজ্ঞাসা করেন ব্যাক সাইডে কী দেয়া, এই দেখেন ব্যাক সাইডেও sweet velvet fabric দেওয়া।
এই যে ভাই এদিকে আসেন, এই যে, এই যে, sweet velvet fabric দেওয়া।
Okay, three two one, total ছয় সিট।
জি জি, টোটাল ছয় সিট।
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার উনষাট হাজার নয়শো টাকা।
Shehab Vlogs থেকে আসলে একটু দাম তো কমবে,
Shehab Vlogs থেকে আসলে পরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চুয়ান্ন হাজার নয়শো টাকা।
চুয়ান্ন হাজার নয়শো টাকায় চমৎকার থ্রি টু ওয়ান এই সোফা সেটটা আপনি নিতে পারবেন। এই কালার নিতে পারেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু থ্রি টু ওয়ানে পেয়ে যাচ্ছেন।
জি, এরপরে দেখাবো হচ্ছে এখন কর্নার সোফা দেখাবো কিছু।
এরপরে ভাই জি কিছু কর্নার সোফা দেখাই দেবো।
জি, কিছু কর্নার সোফা দেখাবো, যার মধ্যে আমি কিন্তু একটা কথা বলেছি আপনাদের, এই কথাটা মনে রাখবেন, আপনি নিজেও বলেছেন।
জি, স্টক ক্লিয়ারেন্স অফার।
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স যে সেলটা করব এটা একবারে বলে দিব, ঠিক আছে।
জি জি
এই যে এইখানে যে সোফা সেটটা দেখতেছেন আর কি, ঠিক আছে, হ্যাঁ এই দেখেন, এই যে আউট যা আছে সব সেগুন কাঠ।
জি, চমৎকার একটা কর্নার সোফা, শাটার মডেল, আউটলুকে সেগুন কাঠ, দুই পাশে মোড় সব সেগুন কাঠ, ফ্রেমে
জি, ফ্রেমে আছে হচ্ছে আপনার কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠের ফ্রেম। দেখেন ড্রয়ার বক্স করা আছে, এখানে ড্রয়ার করা আছে, মেডিসিন টেডিসিন রাখতে পারবেন, কর্নার করা আছে, পাঁচটা সিট, সাতটা বালিশ, সাথে কফি টেবিল রয়েছে।
জি, পাঁচটা সিট, সাতটা বালিশ, সাথে কফি টেবিল থাকবে।
জি, এটা রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার কফি টেবিল সহ, কফি টেবিল সহ হচ্ছে উনষাট হাজার নয়শো টাকা।
জি জি, আর আজকে স্টক ক্লিয়ারেন্স অফারে
আপনার ভিডিও দেখে আসলে আর যেটা বলেছি আপনার এটার সাথে একদম উনপঞ্চাশ হাজার নয়শো টাকা
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, কফি টেবিল সহ চমৎকার সোফা সেট, ফোমের গ্যারান্টি তিরিশ বছর, কাঠের গ্যারান্টি বিশ বছর।
কফি টেবিল সহ, ফোমের গ্যারান্টি তিরিশ বছর, বিশ বছরের সলিড ফোম।
জি, সলিড ফোম, চার ইঞ্চি, চার ইঞ্চি সলিড ফোমে করা চমৎকার sofa set, stock clearance offer on.
হ্যাঁ, এটাই, এটা নিতে হবে।
জি
আর যদি মনে করেন যে কেউ কাস্টমাইজ করে তাহলে তার সাথে নতুন করে ডিল করব।
জি, এইটা স্টক ক্লিয়ারেন্স অফারে উনপঞ্চাশ হাজার নয়শো, একজন নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করেন, কাস্টমাইজ করলে প্রাইসটা একটু বাড়বে।
জি, এরপরে আরেকটা আছে ভাই, এই যে দেখেন এইটা,
জি জি, এইটা দেখেন একদম প্রিমিয়াম হাই ক্লাস একটা sofa set, two two one.
হ্যাঁ two two one,
জি, চমৎকার। ব্যাক সাইডে কি এসএস এর কাজ করা,
ব্যাক সাইডে হচ্ছে আপনার, হ্যাঁ এই যে গোল্ডেন এসএস, পায়াগুলো হচ্ছে আপনার এসএস।
গোল্ডেন এসএস, পায়াগুলো এসএস এর পায়া দেয়া, সলিড ফোম তো।
জি, সলিড ফোম মানে হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম। এই যে না, হ্যাঁ জি,
জি, কোনো ধরনের ভেজাল নাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ফোমের উপরে, বুঝতেই পারছেন আপনারা। এটা চমৎ
বালিশের ইয়ে দেখেন, কাপড়গুলো দেখেন, ঠিক আছে, কাপড়গুলো দেখেন, এই যে এই যে দেখছেন অনেক সুন্দর, বালিশের সাথে কিন্তু লেস করা আছে সুন্দরভাবে।
জি, সুইট ভেলভেট ফেব্রিক্স দেয়া। জি, চমৎকার লেস করা আছে। ওকে, এটা প্রাইস কত নিচ্ছে?
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার রেগুলার প্রাইস ছিল হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো, একদম উনত্রিশ হাজার নয়শো।
জি, একদম
আপনার ভিডিও দেখে আসলে উনত্রিশ হাজার নয়শো,
উনত্রিশ হাজার নয়শো একজন পাবেন, স্টক ক্লিয়ারেন্স, স্টক ক্লিয়ারেন্স অফার উনত্রিশ হাজার নয়শো টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র RN Furniture থেকে।
একজন পাবে, হ্যাঁ একজন পাবে।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে।
জি, এরপরে এই যে এখানে দেখেন একটা mini corner sofa।
এরপরে ভাই mini corner sofa. জি,
আচ্ছা, তার আগে একটু টু টু ওয়ানের সোফা আর একটা আছে, দেখাইনি।
আর একটা ওকে দেখাই দিই। হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে দেখেন, এটা কিন্তু আবার হচ্ছে রেগুলার আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যে ফাইভ সিটের সোফা টু টু ওয়ান, এটা হ্যাঁ ডাবল হাতা, এই যে ডাবল হাতা।
regular two two one five সিটের সোফা। জি, হাতাটা ডাবল হাতা। খুব সুন্দর। জি,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো,
আপনার ভিডিও দেখে আসলে পরে এটা বাইশ হাজার নয়শো টাকা থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো, বিশ হাজার নয়শো টাকা, সলিড ফোম।
হ্যাঁ, সলিড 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 ফোম।
জি,
আবার যদি শোরুমে আসে ইনশাল্লাহ যতটুকু পারি সম্মান করব ইনশাল্লাহ।
সম্মান করবেন। জি, অসংখ্য ধন্যবাদ।
এরপরে আরেকটা দেখাবো কর্নার সোফা।
কর্নার সোফা দেখাবো একটা।
এটাও কিন্তু মানে যে একজন, ঠিক আছে, একজন নিতে পারবে।
জি
টু কর্নার ওয়ান টু, সাথে হচ্ছে বালিশ আছে সাতটা, পাঁচটা সিট সাতটা বালিশ।
জি, পাঁচটা, সাতটা, পাঁচটা। জি,
এটা কিন্তু উপরে যে চাপগুলো আছে সবগুলোই সেগুন কাঠ, ভিতরের ভিতরের ফ্রেমে হচ্ছে কেরোসিন কাঠ, Solid foam.
সেগুন কাঠ, ভিতরে ফ্রেমে ফ্রেমে কেরোসিন কাঠ, solid foam. Price
Price থাকবে হচ্ছে আপনার, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে উনতিরিশ হাজার নয়শো।
আজকে নিলে
আজকে নিলে বলতে কি যে একজন ওয়ান ম্যান নিতে পারবে, যে নিতে পারবে সে নিতেই পারবে, ঠিক আছে।
জি জি
একদম ফাইনাল প্রাইস ছাব্বিশ হাজার নয়শো।
ফাইনাল প্রাইস ছাব্বিশ হাজার নয়শো টাকায় চমৎকার কর্নার সোফা সেট আপনারা নিতে পারবেন শুধুমাত্র RN Furniture থেকে। এরপরে ভাইয়া
এরপরে দেখেন একটা ভারী কর্নার সোফা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কর্নার সোফা, ঠিক আছে।
একদম চমৎকার একটা কর্নার সোফা দেখেন।
এটা টাইম একটু বসি, এই যে আসলে লোকজন বেশি হয়ে গেছে তো এই জন্য দেখা যাচ্ছে যে হ্যাঁ মোড়া নিয়ে বসে পড়লাম, গল্প করলাম, আড্ডা করলাম, ঠিক আছে।
জি, এই যে দেখেন, জি দেখা যাচ্ছে যে মোড়া নিয়ে বসে পড়ছেন, চমৎকার। এই যে সাইড লুকটা দেখেন, এই সব সেগুন কাঠ ভাই, পিওর সেগুন।
সব সেগুন কাঠ, পিওর সেগুন,
এই যে দেখেন, এটা একদম সলিড সেগুন কাঠের মধ্যে করা, এগুলো সলিড সলিড কাঠ, খুবই সুন্দর টোন করা রয়েছে, মিনার করা রয়েছে, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ সলিড।
বালিশগুলা
বালিশগুলো হচ্ছে আপনার এই যে দেখেন কত সুন্দরভাবে রুইতন সেলাই করা আছে, লেস করা রয়েছে, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, মানে এটা খুব গর্জিয়াস একটা কর্নার সোফা আর কি।
ডিজাইন করা আছে, লেস করা রয়েছে, ঘাড়িতে নকশা করা রয়েছে। জি, গর্জিয়াস একটা কর্নার সোফা, সিটে সলিড ফোম, কয় ইঞ্চি ফোম আছে?
হ্যাঁ সলিড ফোম। এটা আছে হচ্ছে চার ইঞ্চি।
চার ইঞ্চি সলিড ফোম, হাই সাথেও দেখেন ডিজাইন করা আছে।
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে কফি টেবিল সহ চুয়াত্তর হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? ও কফি টেবিল আছে চুয়াত্তর হাজার নয়শো টাকা। Shehab Vlogs থেকে আসলে
Shehab Vlogs থেকে আসলে পরে কোনো কথা নাই, ডাইরেক্ট একদম উনসত্তর হাজার নয়শো।
জি উনসত্তর হাজার নয়শো টাকায় চমৎকার এই সোফা নিতেন, sofa set.
হ্যাঁ, কফি টেবিল প্লাস আপনার হচ্ছে সোফা সেট উনসত্তর হাজার নয়শো। চাইলে অন্য কোনো কাপড় দিয়েও আমাদের কাছ থেকে নিতে পারবে, কাস্টমাইজ করার সুযোগ আছে।
জি, কাস্টমাইজ করার সুযোগ রয়েছে, অবশ্যই আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, এগুলো আউটলুকে যা দেখছেন সব পিওর অথেন্টিক সেগুন কাঠ এবং গ্যারান্টি ওই বিশ বিশ বছরের।
সেগুন কাঠ, বিশ বছরের।
এরপরে
এরপরে একটা সোফা দেখাবো, এটা বিক্রি হয়ে গেছে, এটার সাথে কফি টেবিল ছিল না, এই জন্য কারখানায় কফি টেবিল তৈরি হচ্ছে, কফি টেবিল সহকারে যাবে আর কি, ঠিক আছে।
জি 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 আপনারা অর্ডার দিলে পারবেন, তৈরি করে দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই তৈরি করে দেওয়া হবে।
পাঁচটা সিট কর্নার রয়েছে, আউটলুকে সেগুন,
হ্যাঁ আউটলুকে সব সেগুন।
আউটলুকে সব সেগুন, সলিড ফর্মে করা।
জি, এটা শুধু প্রোডাক্টের প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার নয়শো টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? তিরিশ হাজার নয়শো।
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনতিরিশ হাজার নয়শো টাকা।
জি
আর যদি সরাসরি শোরুমে আসে ভিডিও কল দেয় যে আমি Shehab Vlogs থেকে দেখেছি, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আঠাশ হাজার নয়শো।
জি আঠাশ হাজার নয়শো টাকায় চমৎকার এই কর্নার সোফা সেট নিতে পারেন, পাঁচ সিটের সাতটা বালিশ থাকবে, অল ওভার সুইট ভেলভেট ফেব্রিক্সে কাজ করা রয়েছে।
এরপরে কিন্তু আর একটা ধামাকা আছে,
ধামাকা স্টক ক্লিয়ারেন্স অফার।
হ্যাঁ স্টক ক্লিয়ারেন্স অফার, সব সেগুন।
দেখেন আউটলুকে সব সেগুন। এই যে দেখেন কত সুন্দর, এটা ডয়ার করা আছে, খুব সুন্দর কর্নার রয়েছে, পাঁচটা সিট, বালিশ সাতটা বালিশ সল, জি ডয়ার বক্স আছে, কয় ইঞ্চি ফোম দেওয়া আছে?
জি, পাঁচটা সিট, সাতটা বালিশ, ম্যাগাজিন ট্রেও কিন্তু আছে, এই যে ড্রয়ার করা আছে। এটার ফোম দেওয়া আছে চার ইঞ্চি, এই যে দেখেন ভাইয়া চার ইঞ্চি।
চার ইঞ্চি ফোম, চার ইঞ্চি ফোম দেওয়া আছে। জি ধন্যবাদ।
জি,
এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা, চমৎকার। কি কি ফেব্রিক্স আছে ভাই?
এটা হচ্ছে হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড় আর হচ্ছে পারটেক্স ফেব্রিক্স।
জি এই দুইটা ফেব্রিক্সই কিন্তু খুবই উন্নত মানের, চমৎকার একটা কর্নার সোফা।
হ্যাঁ,
গ্যারান্টি তো অবশ্যই রয়েছে, স্টক ক্লিয়ারেন্স দিলেও গ্যারান্টি তো থাকছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস আপনার হচ্ছে এটার বিয়াল্লিশ হাজার নয়শো,
জি আজকে নিলে
আজকে নিলে পরে ছত্রিশ হাজার নয়শো টাকা ভাইয়া, ছত্রিশ হাজার নয়শো।
মানে একজন নিতে পারবে ছত্রিশ হাজার নশো। এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন অনলি ছত্রিশ হাজার নশো।
এই টেবিল বাদে কিন্তু আবার,
এই টেবিল বাদে, এই টেবিলের দাম তো অনেক।
হ্যাঁ
এটা ছত্রিশ হাজার নয়শো টাকায় চমৎকার পাঁচ সিটের ম্যাগাজিন ট্রে কর্নার সহ এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন স্টক ক্লিয়ারেন্স অফারে।
জি হ্যাঁ, এই যে আরেকজন আছে,
একজন পাবেন। জি একটা এল shape sofa set, তিনজন বসতে পারবে, একজন ঘুমাইতে পারবেন।
L shape sofa, ঘুমাইতে পারবে,
এই যে হাতলে কি কাঠ?
সেগুন কাঠ, কেরোসিন কাঠ, ফোম আছে আপনার solid foam।
সেগুন কাঠ, ফ্রেমে ফোম, solid foam. Price নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি আপনার ভিডিও দেখে আসলে পরে একদম ফাইনাল প্রাইস আঠারো হাজার নয়শো।
জি বলেন। আঠারো হাজার নয়শো টাকায় একদম সলিড ফোমের তৈরি এই এল শেপ সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
এটা কিন্তু অর্ডার দিলে হবে না, অনলি ওয়ান ম্যান।
জি অর্ডার দিলে পরে প্রাইস কত পড়বে?
অর্ডার দিলে প্রাইস পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো। একজন নিতে পারবেন। এটা স্টক ক্লিয়ারেন্স অফার, বুঝতেই পারছেন, কারণ ওনাদের নতুন সোফা রেডি হচ্ছে, এইখানে এনে বসাতে হবে।
হ্যাঁ জি জি।
এরপরে ভাই
এরপরে হচ্ছে mini corner sofa.
Mini corner একটা চমৎকার সোফা সেট দেখতে পাচ্ছেন, দারুণ একটা সোফা, টোটাল পাঁচটা সিট, সাতটা বালিশ, আউটলুকে সেগুন, আউটলুকে সেগুন কাঠ।
জি জি, সব সেগুন।
দেখেন সুন্দর কাজ করা আছে, ছোট্ট করে কাজ করা, চমৎকার লাগছে।
জি,
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আপনার ভিডিও দেখে আসলে উনতিরিশ হাজার নয়শো।
জি
কেউ যদি শোরুমে আসে অথবা আপনার কথা বলে যে আমি হচ্ছে Shihab Vlogs থেকে দেখছি, ভিডিও কলে দেখবো, অথবা শোরুমে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আঠাশ হাজার নয়শো টাকা।
জি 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 আঠাশ হাজার নয়শো টাকায় এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র RN Furniture থেকে।
আর একটা জিনিস আছে ভাই, এই যে হ্যাঁ stock clearance telephone sofa, নাম বললেই হবে টেলিফোন সোফা।
জি স্টক ক্লিয়ারেন্স telephone sofa দেখেন। জি এই যে টেলিফোনের মতো ধরে কানে নিয়ে কথা বলবেন, হাতল নিয়ে।
জি জি হ্যাঁ, টেলিফোনের সোফা, এটা two two one sweet velvet কাপড়, সলিড ফোম, ঠিক আছে।
জি জি জি
এটার প্রাইস থাকবে হচ্ছে একদম ফাইনাল প্রাইস আঠারো হাজার নয়শো।
ফাইনাল আঠারো হাজার নয়শো।
হ্যাঁ, আঠারো হাজার নয়শো,
All over sweet velvet fabric দিয়ে দারুণ নান্দনিক এই সোফা সেট আঠারো হাজার নয়শো, একজন নিতে পারবেন স্টক ক্লিয়ারেন্স অফারে।
স্টক ক্লিয়ারেন্স সেল,
আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এরপরে ভাই
এরপরে আছে হচ্ছে আর একটা মিনি কর্নার।
কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর এই কালারটা।
কালারটা দেখেন ভাই, কালারটা দেখলেই তাকায় থাকতে মন চাই।
জি ফেব্রিক্সটাও নতুন ফেব্রিক্স এবং প্রত্যেকটা বালিশে দেখেন ইয়ে করা।
জি
আর বালিশের ভিতরে তো ফাইবার, একটা বালিশ কিন্তু বসে যাওয়ার কোনো সুযোগ নাই, ফুলেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, না এই যে এই যে ঠিক আছে, এই যে এই যে হ্যাঁ ফাইবারের বালিশ।
দেখেন, কারণ এগুলো ফাইবারের বালিশ। জি, চায়না ফাইবারের বালিশ, চমৎকার একটা সোফা সেট, পাঁচটা সিট, সাতটা বালিশ।
জি, সুইট, এটা সুইট ভেলভেট কাপড় দিয়ে চার ইঞ্চি ফোমের তৈরি করা।
জি জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে উনতিরিশ হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলে পরে অথবা ভিডিও কল দিলে পরে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আঠাশ হাজার নয়শো।
তার প্রাইস দাঁড়াল আঠাশ হাজার নয়শো টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র RN Furniture থেকে। এবং এছাড়াও যারা ডিভান নেবেন, রকিং চেয়ার নেবেন, আলমারি, খাট, dressing table, wardrobe, bedroom set সবই রয়েছে আর এন ফার্নিচার। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
জি, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনারা যারা ঢাকার মধ্যে আছেন চলে আসুন আমাদের শোরুমে।
জি
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে ওই রাস্তা দিয়ে ঢুকেই উপরে তাকাইলে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন। ব্যানারের নিচে এসে হাতের বাম পাশে যে গলি ঢুকছে, গলির মাথায় চলে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন।
জি,
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে অর্ডার করবেন। সুন্দরবন কুরিয়ারে জেলা সদর পর্যন্ত সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি যখন কুরিয়ার থেকে প্রোডাক্ট উঠাবেন কুরিয়ারে কন্ডিশনে টাকা দিয়ে দিবেন।
আর যারা পিক আপে নেবেন তারা তো পিক আপে নেবেন।
তারা তো সরাসরি বাসায় নিতে পারবেন। পিক আপের ড্রাইভারের সাথে কথা বলে কত টাকা ভাড়া আসবে শুধু ভাড়াটা দিবেন, বাসায় বসে থাকবেন, মাল যাবে, মাল দেখে শুনে বুঝে নিয়ে টাকা দিয়ে দিবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি থেকে আপনার পছন্দের ফার্নিচার নিতে যাচ্ছেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আর এন ফার্নিচারের দীর্ঘদিন ভিডিও করছি, ওনারা অফলাইন, অফলাইনের চেয়ে ওনাদের সেল বেশি অনলাইনে, অর্থাৎ একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠান না হলে কিন্তু অনলাইনে এত লক্ষ কোটি টাকার প্রোডাক্ট সেল করা যায় না। তো আপনারা যারা সুন্দর সুন্দর পণ্য নিতে যাচ্ছেন, ভাই যে তিনটা সত্য বললো, হয় আসবেন অথবা কাউকে পাঠাবেন অথবা ভিডিও কলে দেখে যখন অর্ডার দেবেন আপনি কিন্তু সঠিক পণ্যটি দেখে তারপরে টাকা পরিশোধ করবেন। সেক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রতারণার রিস্ক নাই। ভিডিওটি কেমন লাগলো আবারও বলছি, কমেন্ট করে একটু জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।